সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমি খুবই ভালো আছি। দর্শক, আজকে হাটের শুরুতে ধামাকা অফারে কিছু এরকম স্মার্ট কোয়ালিটির সার গরু বিক্রি হবে। একবারে 100% শাহীওয়াল আছে, ক্রোজ ব্রাহ্মা আছে, একবার নেপাল গির আছে, এরকম একেবারে 100%। এগুলো প্রত্যেকটা কালেকশন ধামাকা অফারে থাকবে ইনশাল্লাহ। তো যে সকল ভাইরা খামার ফাঁকা করতেছেন, খামার ফাঁকা করবেন, সেই সকল ভাইদের জন্য আজকের ভিডিওটি। আমার বিশ্বাস নৈরাশ হবেন না, নৈরাশ হবেন না, মাল পাবেন। সে একজন ভাইরাল প্রেজেন্ট আমাদের আলামিন ভাইয়ের থেকে প্রত্যেকটা মালের দাম দর জানবো। আর আলামিন ভাই আজকে এই কোটা মালে কীরকম অফারে মাল বিক্রি করতে পারবে, এরকম একটা তথ্য থাকবে ইনশাল্লাহ। আলামিন ভাই সালাম আলাইকুম।
সালাম ভাই।
আজকে কতগুলো কালেকশন আছে একটু বলবেন?
আজকে গরু আছে 10টা,
10টা আছে। হ্যাঁ, বেচা বিক্রি কেমন কি হয়েছে মনে হয়?
এক পিস হয়েছে ভাই।
এখন এক পিস মাত্র হয়েছে দর্শক, মাত্র এক পিস হয়েছে।
প্রথমে একটা ভালো বাচ্চা,
শুরুর থেকে ভালো, মানে প্রথমে দেখে বুঝতে পারছি বাচ্চা কি মানের হবে, আমি বুঝতে পেরেছি ভাই। আলামিন ভাই, হ্যাঁ, বয়স কত মাস আছে?
এটা 15 মাস 16 মাস,
15-16 মাস বয়স আছে। কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 135
1,35,000। কাস্টমারের দাম দর কেমন কি দিচ্ছে আলামিন ভাই?
ভাই। এটা দাম করে 15 16
বেচা বিক্রির টার্গেট কেমন আছে?
25 হলে বিক্রি।
25। দর্শক, আলামিন ভাই বলছি 125,000 হলে বেচা বিক্রি হবে ইনশাল্লাহ। কেবলমাত্র সিরিয়ালের 1 নাম্বারটা দেখলাম, তারপর আলামিন ভাই সিরিয়ালের 2 নাম্বারটা একটু আস্তে ধীরে দর্শক ভালো করে দেখাবেন, দর্শক যেন বুঝতে পারে আলামিন ভাই যে আলামিন ভাইয়ের কাছে কি কালেকশন থাকে। মার্শাল্লাহ, এগুলো তো আগুন আলামিন ভাই, নাভি কম্ব গলা কম্পনে প্রশংসা করার দরকার নাই। প্রশংসা যদি আমরা করি মানুষ বলবে যে ভিডিওতে হয়তো বেশি কথা বলতেছি, পাম্প করতে দিচ্ছে। আলামিন ভাই সিরিয়ালের 2 নাম্বারটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 120 ভাই।
কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে আলামিন ভাই?
এটা দাম করে 10 5,
1,10,000 5 দাম বলে। কতর মধ্যে টার্গেট আছে?
একবার 16,000 বিক্রি হবে।
একবারে 16। দর্শক, 1,16,000 টাকা হলে বেচা বিক্রি হবে আলামিন ভাই বলে দিছে। দেখবেন বুঝতে পারবে ভাই, প্রত্যেকটা গরু দেখে মন জুড়ে যাচ্ছে দর্শক, মন জুড়ে যাওয়া কালেকশন।
প্রত্যেকটা করে এক সেম।
ওরে আলামিন ভাই, এটা কি নাভি?
এটা ডাবল নাবি ভাই।
মাশাআল্লাহ, ডাবল নাভি ভাই। কেমন দাম রাখছেন আলামিন ভাই এটার?
এটা দাম যাচ্ছে 15 ভাই।
15। এটা বয়স কেমন আছে, কত মাস হতে পারে?
এগুলা সবগুলো 15 মাস 16 মাস।
15-16 মাস। দর্শক, 1 বছর প্লাস আছে, 15 মাস 16 মাস বয়স আছে। কাস্টমারে কেমন কি দাম দেয়?
এটা বলে 100 102 5,
1 লক্ষ, 1,02,500 এগুলো দাম বলে। দর্শক, আলামিন ভাইয়ের আলো মাল আছে, এই লটটা কোথায়? এই আলামিন ভাই এখানে মাল আছে, আজ এখানে মাল, প্রত্যেকটা আলামিন ভাইয়ের মাল। তো আমরা লটগুলো আগে দাম জানি, তারপরে দিকে যাবো উনি। তো আলামিন ভাই, কতর মধ্যে এই যে ডাবল নাকি ওটা বিক্রি করা যেতে পারে?
ওটা 10 হলে বিক্রি হবে।
10 হলে দেখায় দর্শক একটু, 10 হলে মাশাআল্লাহ পছন্দ হয়েছে আলামিন ভাই। 10,000, মাত্র 1,10,000 কিনতে পারলেন আলামিন ভাইয়ের কাছে। সিলারে 3 নম্বর আলামিন ভাই। ওরে দাদা, এটা তো নাভি কমবো মাশাআল্লাহ।
এটা দাম চাচ্ছে 105 ভাই।
1,05,000। এটা কাস্টমারে কেমন কি দিচ্ছে?
এটা দাম করে ভাই 85 86।
যার যেরকম পর্তা দিচ্ছে আলামিন ভাই, কতর মধ্যে সেল দেওয়া যাবে বলবেন?
এটা 95,000 টাকা।
95,000 টাকা ফিক্সড রেট চাইলেন ভাই।
এটা ফিক্স না, কেউ দাম করলে নিতে হবে।
দাম করলে দর্শক দাম ধরে আলামিন ভাইয়ের কাছে বলছি ফেরত যেতে হবে না, মাল পাবেন ইনশাআল্লাহ। তো আলামিন ভাই সিরিয়ালের 4 নম্বরটা আমরা দেখতেছি এখন। সিরিয়ালের 4 নম্বর, 1 2 3 4, হ্যাঁ 5 নম্বরটা। হ্যাঁ আলামিন ভাই 5 নম্বরটা নাভি কম্বো কম আছে, হ্যাঁ নাভি কম আছে, হ্যাঁ
এটা একটু নাভি কম। এটা দাম চাচ্ছে 85,000।
85,000 টাকা চাওয়া হচ্ছে। দর্শক যেরকম মাল সেরকম দাম। তো কাস্টমারে কেমন কি দিচ্ছে আলামিন ভাই?
এটা দাম এটা 75 76 দাম, এটা 82 হলে বিক্রি হবে।
75 82। দর্শক 82 হলে বিক্রি হবে, লিগাল কথা বলছে। সিরিয়ালের 6 নাম্বারটা আমরা চলে যাচ্ছি এখনই আবারও। আলম ভাই সিরিয়ালের 6 নাম্বারটা চলে আসলাম।
এটা গরু ভাই, এটা একটু সাইড করে রাখছি তো।
মাশাআল্লাহ ভাই, এটা দেখতে মনে হয় ব্রাহ্মার ক্রস ভাই, কান নয় প্রত্যেকটা সাইজে।
আমার কানটা দেখ,
ও কুচ কি ভাই, দর্শক দেখতে মনে হচ্ছে ব্রাহ্মার ক্রস, এত সুন্দর মাশাআল্লাহ কুচ, পিছনকার সাইডটা গঠন খুবই ভালো। কত দাম রাখছেন আলামিন ভাই?
এটা 1,05,000 দাম চাচ্ছে ভাই।
1,05,000 দাম রাখছেন। কাস্টমারের কেমন কি দাম তো দিচ্ছে?
এটা 90 দাম করে ভাই,
90 দাম বলছে, ফিক্সড প্রাইস বলছে এটা। দর্শক 90 দাম বলছে, ফিক্সড প্রাইস। কতর মধ্যে সেল হবে?
96 হলে বিক্রি হবে।
96। দর্শক 96,000 হলে আলামিন ভাই এটা সেল করে দিবে। আলামিন ভাই এটা গির নাকি ভাই? নেপাল গির। দর্শক নেপাল গির কালেকশনে থাকবে মাশাআল্লাহ। দর্শক নেপাল গির দেখাচ্ছে আলামিন ভাইয়ের কালেকশনে। কেমন দাম রাখছেন আলামিন ভাই এটার?
এটা দাম চাচ্ছে 105 ভাই,
1,05,000। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে আলামিন ভাই?
এটা দাম করে 85,
85,000 বলছে। কত হলে দেওয়া যাবে?
এটা 95,000 হলে বিক্রি হবে।
95,000। আলামিন ভাই আরেকটু কথা বলে রাখি, যদি এই লট সহকারে কেউ নিতে চাই যে আলামিন ভাই লটটা গোটাই নিব, তাহলে কেমন অফার দিতে পারবেন?
এটা কেজুল নেই, বাংলাদেশের যে প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক আলামিন ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে যেখান থেকে নেবেন গাড়ি ভাড়া ফ্রি। নাম্বারটা বলবেন, বাসার ঠিকানা বলবেন।
আমার বাসা জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা।
হ্যাঁ
আর আমার মোবাইল নম্বর 019
018, ও সরি দর্শক আলামিন ভাই চাপের জন্য নাম্বারটা নিতে পারিনি, আরেকবার নাম্বারটা বলবেন।
09 019 10 24 56 49।
019 10 24 56 49। দর্শক আলামিন ভাইয়ের নাম্বার আর প্রত্যেকটা মাল দেখাচ্ছি, আরও মাল জামদো আলামিন ভাই আরও মাল আছে, দেখা একটু ছোটো মালগুলো দেখা একটু আলামিন ভাইয়ের। শেষ নেই বলছে আলামিন ভাই 10-12টা কালেকশন করছে হাটে। তো আলামিন ভাই মাশাআল্লাহ এখানেও শৌখিন শৌখিন তিনটা মাল আছে। দর্শক প্রথম দুইটা দাম জানালাম, ওগুলো দাম জানাবো ইনশাল্লাহ। মাশাআল্লাহ আলামিন ভাই এগুলা জোড়া কেমন দাম রাখছেন?
এগুলা আসলে কি ছোট বাচ্চা তো দামে বেশি,
ছোট বাচ্চা দামে বেশি। হ্যাঁ ডাবল নাভি
এটা ডাবল নাবি। এগুলা দাম চাচ্ছে 140,
1,40,000 জোড়া।
1,26,000 হলে বিক্রি হবে।
দর্শক 1,26,000 হলে বেচা বিক্রি হবে মাশাআল্লাহ। আলামিন ভাই মাশাআল্লাহ এই যে এখানে দুইটা আলামিন ভাইয়ের কালেকশানে
এই দুটা দাম চাচ্ছে 165 ভাই,
1,65,000। আলামিন ভাই এই দুটা কতর মধ্যে কেনা বেচা করা যেতে পারে?
1,55,000 হলে দেওয়া।
1,55,000 হলে দেওয়া যাবে। আর লাস্টে আর আপনার একটা রয়ে গেছে, এই লাস্টে এটার দাম কেমন কি রাখছেন একটু বলবেন?
এটা দাম চাচ্ছে 70 ভাই,
70,000। এটা কাস্টমারে কেমন কি দাম বলছে আলামিন ভাই?
এটা 60 62 65।
60-62 বলছে। কতর মধ্যে কেনা বেচা হতে পারে?
68
68। তো আলামিন ভাই নাম্বারটা আর একবার নিব হ্যাঁ আমি, দর্শক দেখা একটু। মাশাআল্লাহ মাশাআল্লাহ একের কালেকশন। আলামিন ভাই শেষ সময় একবার নাম্বারটা বলবেন।
09
019 78 36 58 25।
36 58 25।
দর্শক নাম্বারটা দুইবার নেওয়ার উদ্দেশ্য কি, যে কোনো দর্শক যদি ভালো লাগে হয়তো ভিডিও স্কিপ করে নাম্বারগুলো পান না, ওই জন্য দুইবার নিলাম। তো আপনার নাম্বারগুলো দেখে শুনে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। আলামিন ভাই একজন বিখ্যাত মহাজন ব্যাপারী বললে বলতে পারেন মাশাআল্লাহ। আমি বলছি আলামিন ভাই খুব ভালো মনের একজন মানুষ। আপনার দু একদিন মাল কিনবেন, না কিনলে বুঝবেন না যে কীরকম কালেকশন করে থাকে, কি মনের মানুষ আলামিন ভাই। মাশাআল্লাহ এখানে অনেকগুলো আছে, কয়টার দাম জানবো শেষ নাই।
তো এটা একটু স্মার্ট মনে হচ্ছে, এটার দাম জানি একটু, এটার দাম শুনি তারপর যাবো ইনশাল্লাহ। বড় ভাই কেমন দাম চাচ্ছেন এটা আজকে? 92 চাওয়া দাম। কাস্টমারে কেমন কি দিচ্ছে দাম? যার যেরকম পর্তা দিচ্ছে, যা 80 ভাঙে বলতেছে। তো টার্গেট কেমন আছে? 80। দর্শক ভাই বলছে 80 হলে বেচা কিনা হবে মার্শাল্লাহ। ইনশাল্লাহ ভালো আছে কোয়ালিটি, আশা করা যায় হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া রাখি হয়ে যাবে। এটাও কোয়ালিটি মার্শাল্লাহ, আগুন কালেকশন। সালাম আলাইকুম, কেমন কি দাম চাচ্ছেন এটার? 1,15,000 চাওয়া দাম। একটু বেচা বিক্রির দাম বলেন বাপজান। 1,05,000। দর্শক বেচা বিক্রির দাম 1,05,000, 1,15,000 দাম রাখছে। দেখাই একটু মার্শাল্লাহ, ডাবল নাভি, একেবারে ডাবল নাভির একটা 1,05,000 টাকা দামের সুন্দর মানের শাহিওয়াল দেখালাম। এগুলো আমার খামারে রাখলে খামার উজালা হয়ে যাবে। এই যে খামারে রাখলে খামার উজালা, একেবারে খামার উজালার কালেকশন দেখাচ্ছে এগুলা। প্রত্যেকটা মাল খামারে রাখবেন, খামারটা উজালা হয়ে যাবে ইনশাআল্লাহ। সালাম আলাইকুম ভাই, হ্যাঁ কেমন দাম রাখছেন জোড়ার মনে হয় আজকে? 75,000। দর্শক 1,75,000 দাম রাখছে ভাই আমার। তো ভাই কাস্টমারে কেমন কি দাম দর দিচ্ছে আজকের বাজারে? 60 পর্যন্ত বলছে। তো কিনা মাল তো 10 টাকা লাভ করতে হবে, কতর মধ্যে কেনা বেচা হতে পারে টার্গেট চাচ্ছে? 65। দর্শক ভাইজান মার্শাল্লাহ খুব ভালোভাবে কথা বলছে, ভালো লাগছে। 65, 165 হলে কেনা বেচা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো এরকম হচ্ছে অবস্থা আমাদের পাঁচবিবি। তো পিছন সাইড থেকে কোয়ালিটি দেখালাম, কোয়ালিটি মার্শাল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ গরু দেখাচ্ছে। জি আমি বুঝতে পারছি, ডবল বডি, প্রত্যেকটা ডাবল বডির বাচ্চা। তো ভিডিওটি শেষ করে দিয়ে দর্শক দেখা হবে নতুন কোনো একটা হাটে, এরকম হয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।